বাড়িতে মাছ মাংস না থাকলে ডিমের এই রেসিপিটা একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, দুর্দান্ত লাগে। গরম গরম ভাতে সামান্য একটু ঘি আর এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না। Chobir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে যদি প্রথম এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে পাঁচটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। কড়াইয়ের গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দু চামচ সরিষার তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন ধুয়ে রাখা কুচানো পেঁয়াজটা দিব, পরিমাণ মতো লবণ দেব। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের মধ্যে যদি লবণ দেওয়া হয় পেঁয়াজ থেকে জল ছাড়বে। আমি এখানে কোনো জল ব্যবহার করি নাই, দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। আর গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে এটা একটু নেড়ে নিয়েছি। এখন এটা ঢাকা দিয়ে একেবারে গ্যাসটা লো ফ্লেমে রেখে এটা রান্না হতে দেব। তো পেঁয়াজটাও সেদ্ধ হয়ে যাবে। আর আমি এখানে হাফ চামচ কাঁচা জিরে গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে জিরে বেটে দিতেও পারেন। গোটা জিরে বেটে স্বাদটা বেশিও ভালো লাগে। আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এখন এটা ঢাকা দিয়ে গ্যাসের আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে দেবো। তাহলে পেঁয়াজ থেকে যে জলটা ছাড়বে আর সেটাতেই পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজটা এদিকে সেদ্ধ হবে, এদিকে একটা কড়াই বসিয়েছি, সরি প্যান বসিয়েছি। আর যে দুটো ডিম নিয়েছি, ডিম দুটো একটা বড় পাত্রে ঢেলে এক মুঠো পেঁয়াজ কুচানো, একটা কাঁচা লঙ্কা কুচানো আর পরিমাণ মতো লবণ দিয়ে ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা ফাটা হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানেরটা গরম হয়ে গেছে, দেব সরিষার তেল। তেল দিয়ে এখন তেল গরম হয়ে গেছে, ফেটে রাখা ডিমটা দেব। আর এই ডিমটা গোটা চাটুর মধ্যে ছড়ানো হয়ে গেছে। এই দেখুন কত সুন্দরভাবে হয়েছে। এক পিঠ হয়ে গেছে। এখন ওপর পিঠটা উল্টে দেব। ঠিক এইভাবে ওপর পিঠটা আমি উল্টে দেব। ওপর পিঠটাও ঠিক লো ফ্লেমে রেখে হয়ে গেছে। এখন ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। এইভাবে লম্বা লম্বাভাবে কেটে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, ভিডিওটা না টেনে ফুল ওয়াচ করে দেবেন।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ডিমগুলো আমার ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়ে গেছে। এখন ডিমটা রেখে দেব। এদিকে আমি পোস্ত আর ছ সাতটা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। জিরের গুঁড়োটা যদি না দেন তাহলে পোস্তর সঙ্গে গোটা জিরে, কাঁচা লঙ্কা আর পোস্ত একসঙ্গে বেটে নিতে পারেন। এখানে পোস্ত কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। এদিকে পেঁয়াজে জলটা শুকিয়ে গেছে আর পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি বেটে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কাটা দেব। আর পোস্ত বাটিটা ধুয়ে কিছুটা জল দেব। পেঁয়াজের মধ্যে পোস্তটা একটু নাড়াচাড়া করে নেব। এখন ভেজে রাখা ডিমগুলো দেব। ডিমগুলো দিয়ে আমি ওই পোস্তর মধ্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। একটু জল দেব, তাহলে জলটা কিছুক্ষণ ফুটলে পোস্তর মধ্যে, পোস্ত আর ডিমের মধ্যে যে পোস্তর ফ্লেভারটা ডিমের মধ্যে চলে আসবে বন্ধুরা। আর খেতেও দারুণ লাগে, ডিমগুলো খুবই নরম হয়ে যাবে। আমি একটু অফ ক্যামেরাতে জলটা দিয়েছি, দেখানো হয় নাই। তারপর জলটা এখন শুকিয়ে গেছে, ঠিক এরকম হয়েছে আমার রেসিপিটা। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে রেসিপিটা। একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। গরম ভাতে এই রেসিপিটা, ডিমের এই ডিম পোস্তর এই রেসিপিটা থাকলে বন্ধুরা আর কোনো তরকারি লাগবে না। সামান্য ঘি আর এই ডিম পোস্ত থাকলেই এক থালা ভাত নিমেষে উড়ে যাবে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।